হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, একটা এক বছরের বাচ্চা ছেলের পাঞ্জাবি কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে। স্যাম্পল থেকে মাপ নিয়ে একটা এক বছর বাচ্চা ছেলের পাঞ্জাবি কিভাবে কাটিং করতে হয় A to Z আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স দেখেন তাহলে একটা ফার্স্ট এটা হচ্ছে আমাদের একটা এক বছর বাচ্চা ছেলের পাঞ্জাবি, ঠিক আছে। তো ফার্স্ট আমরা কি করব, পাঞ্জাবিটা কতটুকু আছে সেটা দেখতে হবে। আমাদের ফার্স্ট লাম্বার মাপটা নিতে হবে কতটুকু। তাহলে আমাদের পাঞ্জাবির লম্বা হচ্ছে যে 18 ইঞ্চি, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের শোল্ডারের মাপ নিতে হবে। ওকে, শোল্ডারটা এটা 10 ইঞ্চি আছে, বাট এক বছরের বাচ্চার ছেলের জন্য শোল্ডার এটা বড়, ঠিক আছে। তাহলে আমাদের শোল্ডারটা আর কমা দিতে হবে, শোল্ডার দিতে হবে কত, 9.5 ইঞ্চি, ঠিক আছে। তারপর দেখেন আমাদের হাতার লম্বা, ওকে, আমাদের হাতার লম্বাটা দেবো কত, 8.5 ইঞ্চি, ওকে। হাতার মুখ থাকবে 6 ইঞ্চি, ঠিক আছে। তাহলে আমাদের এটা বডি কতটুকু আছে সেটা একটু দেখতে হবে। আমাদের বডি আছে এটা 13 ইঞ্চি, ওকে। তো 13 হিপটা কতটুকু আছে দেখতে হবে, হিপটা আছে 13.5, ঠিক আছে। গের আছে 15 ইঞ্চি, ওকে। তাহলে এই হচ্ছে আমাদের মাপ, ঠিক আছে। 18 ইঞ্চি লম্বা, 9.5 ইঞ্চি চোলটা, 8.5 ইঞ্চি হাতের লম্বা, 6 ইঞ্চি হাতের মুখ, বডি থাকবে 13 ইঞ্চি, হিপ থাকবে 13.5 ইঞ্চি, ঠিক আছে। গ্যাপ থাকবে 15 ইঞ্চি, পাঞ্জাবি এক পিস, ঠিক আছে। তাহলে এখন দেখেন আমাদের পাঞ্জাবিটা কাটিং করতে হবে, ওকে। তো একটা এক বছর বাচ্চা ছেলের পাঞ্জাবি কাটিং করার সিস্টেমটা একটু ভালোভাবে বুঝে নেন, ঠিক আছে। তো ডিজাইনটা কিন্তু আমাদের ডিজাইনটা কিন্তু বুকে থাকবে, ওকে। ডিজাইনটা বুকে দিতে হবে, ঠিক আছে। তো সেজন্য কি করব, আমাদের দেখেন ফার্স্ট সামনের পার্টটা কাটিং করব, ঠিক আছে।
কাপড়টা একটু আয়রন করে নিতে হবে, ঠিক আছে? তো ফার্স্ট দেখেন আমাদের কি করতে হবে, এভাবে উপরের দাগটা দিয়ে দিতে হবে, ঠিক আছে? আমাদের পুরো ডিজাইনটা কিন্তু বুকে থাকবে, ওকে? আমাদের শোল্ডার ডাউনটা দিব কতটুকু, এটা 1.25 ইঞ্চি, ওকে? এটা হচ্ছে 1.25 ইঞ্চি, ঠিক আছে? হয়তো বা 1 ইঞ্চি দেওয়া যায়, 1.25 ইঞ্চি দেওয়া যায় শোল্ডার ডাউনটা। তো মাঝে দিব আমাদের কলারের ডাউনটা 1.5 ইঞ্চি, ঠিক আছে? দেখেন উপর থেকে এভাবে আমাদের লম্বা 18 ইঞ্চি, তাহলে টোটাল 18.5 দিব, হাফ ইঞ্চি উপরে কিন্তু সিলে যাবে, হাফ ইঞ্চি উপরে সিলে যাবে, সেই জন্য আমাদের 18.5 ইঞ্চি দিতে হবে। এই 18.5 ইঞ্চি লম্বা নিচের বর্ডারের জন্য হাফ ইঞ্চি বাড়তি, এটা হচ্ছে আমাদের নিচের বর্ডার, ঠিক আছে? এখন দেখেন এক বছরের বাচ্চা ছেলের জন্য উপর থেকে আমাদের আরমোল নামাইতে হবে কতটুকু, অনলি 5.5, ওকে? 5.5 ইঞ্চি। তাহলে আমাদের চোলটা থাকবে 9.5 ইঞ্চি, ঠিক আছে? 5.25, ওকে? এভাবে 9.5 ইঞ্চির অর্ধেক হচ্ছে যে 4.75, হাফ ইঞ্চি বাড়তি 5.25 ইঞ্চি নিব, ঠিক আছে? হাফ ইঞ্চি শিলার জন্য, ওকে? আমাদের বডি থাকবে 13 ইঞ্চি, 13 অর্ধেক 6.5, তাহলে আমরা 7 ইঞ্চি নিব, ঠিক আছে? গের 15-16 ইঞ্চি নিব, হাফ ইঞ্চি বাড়তি, 15 অর্ধেক 7.5, হাফ ইঞ্চি বাড়তি, ওকে? তারপর শেপ কাটটা দিয়ে এভাবে এক্স্যাক্টলি ভাবে এ হচ্ছে আমাদের পাঞ্জাবির সামনের পার্ট, ঠিক আছে? আমাদের ছোট পাঞ্জাবি, সেজন্য কি করতে হবে, এখানে পকেট দেওয়া যাবে না, ঠিক আছে? পকেট থাকবে না, এক বছরের বাচ্চা ছেলের পাঞ্জাবিতে পকেট দেওয়া যাবে না, ওকে?
তাহলে আমাদের প্লেটের জন্য যে সামনে যে প্লেট থাকবে সে প্লেটের জন্য উপর থেকে কয় ইঞ্চি? 9.5 ইঞ্চি, ঠিক আছে? 9.5 ইঞ্চি আমাদের উপর থেকে প্লেট থাকবে, এটা প্লেটের দাগ, ওকে। এ হচ্ছে আমাদের পকেটের দাগ, ওকে, সরি পাঞ্জাবি সে ফাড়ার দাগ, ঠিক আছে? এটা আমাদের পাঞ্জাবি ফাড়া থাকবে, ওকে। এটা হচ্ছে আমাদের সামনের পার্ট, ঠিক আছে? এখন পিছনের পার্টটা কাটিং করবো। দেখেন পিছনের পার্টটা যখন কাটিং করবো তখন আমাদের সামনের পার্ট থেকে আমাদের সামনের পার্ট থেকে আমাদের পিছনের পার্টটা 1 ইঞ্চি বাড়তি কাটিং করতে হবে, ঠিক আছে? তো দেখুন এ হচ্ছে আমাদের সামনের পার্ট, ওকে। পিছনের পার্টটা দেখেন এক্স্যাক্টলি এভাবে 1 ইঞ্চি বাড়তি কাটিং করতে হবে, ঠিক আছে? দেখেন আমাদের যে কলারের যে দাগটা আছে সে দাগ অনুযায়ী দাগটা টেনে দিব, তারপর এভাবে শোল্ডার ডাউনটা সেম টেনে দিব, ঠিক আছে? এ হচ্ছে আমাদের পিছনের পার্ট, এ হচ্ছে আমাদের পাঞ্জাবির পিছনের পার্ট, ঠিক আছে? এটা সামনের পার্ট, এটা পিছনের পার্ট। এখন আমাদের হাতাটা কাটিং করব, ঠিক আছে? আমাদের হাতার কাটিং এর মধ্যে আমাদের জাস্ট হাতের মধ্যে একটা পাইপ থাকবে, ঠিক আছে? তো এই পাইপটা কিভাবে পুরো ফুল পাইপটা দেওয়া যাবে না, জাস্ট শুধু সামনের যে মুখের যে পাইপটা আছে সে পাইপটা রেখে দিব।
তাহলে এই পাইটটা রাখবো, জাস্ট আমাদের এই পাইটটা হাতের মুখে থাকবে, ঠিক আছে? আমাদের হাতার লম্বা থাকবে 8.5 ইঞ্চি, ওকে? তা আমাদের যে হাতের যে ডাউনটা থাকবে, উপর থেকে যে ডাউনটা থাকবে সেটা অনলি 2.5 ইঞ্চি দিব, মাত্র 2.5 ইঞ্চি দিব, ঠিক আছে? হাতের মুখ থাকবে 6 ইঞ্চি, তাহলে আমাদের 3.5 ইঞ্চি দিব। মোড়ে থাকবে 6.5 ইঞ্চি। তারপর শেপ কাটটা দিয়ে এক্স্যাক্টলি এভাবে শেপ দিয়ে নিতে হবে, ওকে? তলপাটটা কেটে দিব, ঠিক আছে? তাহলে এ হচ্ছে আমাদের একটা পাঞ্জাবি পকেট ছাড়া, ঠিক আছে? এক বছরের বাচ্চা ছেলের পাঞ্জাবিতে কোনো পকেট থাকবে না, তো সুতরাং আমাদের পকেট ছাড়া একটা পাঞ্জাবি এক বছরের একটা মিনি সাইজ, ঠিক আছে? আশা করে বুঝতে পারবেন যে আপনারা যারা ঘরে বসে পাঞ্জাবি কাটিং করতে চাচ্ছেন, কিছু কিছু মানুষ আছে, ভাই বোনেরা আছেন যারা কাজ শিখতে চাচ্ছেন, মা বোনেরা আছেন পারতেছেন না, বাট আমার ভিডিওটা যদি একবার ট্রাই করেন ইনশাল্লাহ কন্টিনিউ করলে আপনি ফুললি ফুল মাপটা বুঝতে পারবেন, ওকে? তাহলে এ হচ্ছে একটা এক বছর বাচ্চা ছেলের পাঞ্জাবি, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটা খুব ভালোভাবে না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, সবার মাঝে পৌঁছায় দিবেন, সবাইকে দেখার উৎসাহিত করবেন। আমাকে অলওয়েজ এভাবে সাপোর্ট দিয়ে যাবেন, ঠিক আছে? আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম রাজু টেলার্স অ্যান্ড ফ্যাব্রিক্স, বাংলাতে লিখতে হবে, ঠিক আছে? তো প্রিয় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।